আসসালামু আলাইকুম। খুবই পুষ্টিগুণ সম্পন্ন এবং খুবই সুস্বাদু একটা ভর্তা, কালিজিরা ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কালিজিরাটাকে সুন্দর করে টেলে নিব। তো আমি কিন্তু কালিজিরা যখনই বাজার থেকে আনা হয় আমি আগে সুন্দর করে বেছে নেই, তারপরে ধুয়ে নেই। ধুয়ে রোদ্রে শুকিয়ে বয়ামে ভরে রাখি, যাতে যখন তখন আমি ইউজ করতে পারি। কারণ হচ্ছে যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ভর্তা বানানোটা যথেষ্ট সময় সাপেক্ষ, এর জন্য আগে এই কাজটা করে রাখি। তো টেলে নেওয়ার সময় কিন্তু মৃদু আঁচে আমি টেলে নিয়েছি এবং দেখতে হবে যে ভালো করে যেন ভাজা হয়। আবার বেশি ভাজা হলে কিন্তু তেত তিতকুটে একটা ভাব লাগে, আবার কম ভাজা হলেও কিন্তু ভর্তা একটুও স্বাদ লাগে না। তো এইভাবে আমি সুন্দর করে মৃদু আঁচে সময় নিয়ে এই কালিজিরাটাকে ভেজে নিলাম। তারপরে দিলাম আমি এখানে শুকনো মরিচ। কালিজিরা ভর্তায় সাধারণত মরিচের পরিমাণটা একটু কম দিতে হয়, তাহলে ভর্তাটা বেশি ভালো লাগে। আমি চারটা শুকনো মরিচ এখানে নিয়ে নিয়েছি। তারপরে নিলাম আমি এখানে রসুন এবং পেঁয়াজ, এটাও আমি টেলে নিচ্ছি। কোনো তেল দিয়ে আমি ভাজাভাজি করব না, সম্পূর্ণটাই টেলে নিতে হবে। তো এইভাবে ভর্তা বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের আপনারা যদি এভাবে এই প্রসেসে করেন তাহলে তো বলবো যে আমার মতোই হয়। আর যদি এরকম না করেন, না করে থাকেন, তাহলে আমারটার মতন আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই স্বাদের তারতম্য বুঝতে পারবেন। তো এখানে আমি শুকনা মরিচ কিন্তু চারটা যদিও নিয়েছিলাম, কিন্তু একটা সরিয়ে রাখলাম যে আমি ভর্তাটা বাটার পরে বুঝতে পারবো যে কতটুকু ঝাল হয়েছে। যদি আমার কাছে মনে হয় যে কম ঝাল হয়েছে তাহলে সেক্ষেত্রে আরেকটা মরিচ আমি দিয়ে দিব। তো প্রথমে এগুলোকে সুন্দর করে আমি একটা একটা করে গুছিয়ে নিলাম যতগুলো উপকরণ ছিল। আসলে কালিজিরা ভর্তাতে কিন্তু খুব বেশি যে উপকরণ ইউজ করতে হয় তা না, এটাই হচ্ছে যে সার্বিক উপস্থিতিটা যে উপকরণগুলোর। তো এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো। তারপর আমি সুন্দর করে বেটে নেব বোটাগুলো, মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। তো এখন আমি বেটে নেব এবং এটাকে খুবই মিহিভাবে বাটতে হয়। কালিজিরা যতই ব্লেন্ডারে ব্লেন্ডার আবিষ্কৃত হোক না কেন, কালিজিরা ভর্তা কিন্তু পাটায় বাটাটাই সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভর্তা আপনি যত সহজ বুদ্ধিতেই করেন না কেন, পাটায় বাটা ভর্তার উপরে কিন্তু ভর্তা নাই। তো আমি এখানে এক প্রথম বাটা দেওয়ার পরে আমি দেখলাম যে আরও দুই বাটা দিলে তারপরে এটা মিহি হবে। তো আমি দুই বাটা, মোট তিন বাটা দিয়েছি এবং খুব মিহি একটা পেস্ট বানিয়েছি কালিজিরাটার। তো এই ভর্তাটা কিন্তু আসলে যাতে ছোট বাবু আছে, ব্রেস্ট ফিডিং মায়েরা এই কালিজিরা ভর্তাটা খেতে পারেন। আমি সব শেষে দিয়ে দিলাম এখানে সরিষার তেল, এবং সরিষার তেল কিন্তু পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন হয়ে গেল আমার মজাদার ভর্তা। তবে এই ভর্তাটার পুষ্টিগুণের পুষ্টিগুণ সম্পর্কে তো আসলে এত বেশি বলতে